পারছি না, আগে বাসনগুলোকে গুছিয়ে তেল লাগে জানো তো, সাদা তেলে ভাজছি, আজকে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
এটা চিকেন হলে আরো ভালো হতো খেতে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আমি আবার শুয়ে পড়েছি, ভাল লাগছে না। আজ সকালবেলা একটা ব্যাচ নেই, একটু বেলায় গেলেও চলবে। আর গলাতে এটা তনু বেঁধে দিয়েছে, বলছে এটা বেঁধে রাখো, গলাটা খুব ব্যথা হচ্ছে তো, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। মুখের মধ্যে মনে হয় সর্দিটা জমে গেছে নাকি কি জানি, সেই জন্য একটু হাঁপিয়ে যাচ্ছি, মানে কথা বলতে বলো কিংবা একটুখানি জোরে ছুটলে হাঁটতে বলো, অনেকক্ষণ ধরে কথা বললে হাঁপিয়ে যাচ্ছি। ওই জন্য এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন ভাবছি কি করব, রান্না কি করবো বুঝতে পারছি না। কালকে একটা বড় ফুলকপি নিয়ে এসেছে, কিন্তু ফুলকপিটা কি করবো, দুদিন ধরে তো ফুলকপি খাওয়া হচ্ছে, ফুলকপি ভালো লাগবে না। ভাবছি একটু সয়াবিন করবো না একটু পোস্ত করবো। তনুকে জিজ্ঞাসা করা হলো পোস্ত করো পোস্ত করো, ও তো পোস্ত দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। একটু ভাবছি পোস্তই করে দিই, একটু আলুকে কেটে, আলুগুলো তো সাইজগুলো এইটুকুটুকু, নতুন আলু তো, ওই জন্য ওইটা দিয়ে ভাবছি একটুখানি পোস্ত করি, ভাত করে দিই। আর কি করবো জানি না, আমি বেগুন ভাজাও করতে পারি একটুখানি, দেখি। চলো আমি এখন বরঞ্চ একটুখানি ইয়ে বসাই, চা বসাই, একটু আদা দিয়ে এলাচ দিয়ে লবঙ্গ দিয়ে একটু কাড়া চায় করি, দিয়ে একটু খাই, দিয়ে গলাটা একটু ছাড়বে, তারপরে গিয়ে ভাতটা বসাবো। আগে শরীর, তারপরে যা কিছু করার করবো। চা বসাবো, বাসনই খুঁজে পাচ্ছি না কোথায় আছে, আগে বাসনগুলোকে গোছাই, তারপরে গিয়ে চাটা বসাতে পারবো।
আসল দুপুরের বাসন, আবার সন্ধ্যাবেলা চায়ের বাসন, রাতে খাবার বাসন, সবটা মিলিয়ে মিশে অনেক বাসন তো, তাই ঘাড়ের উপর ঘাড়ে উঠে গিয়ে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। না পাচ্ছি তোমার ওই চা করার জন্য বাসন, না পাচ্ছি কড়া, কিছুই দেখতে পাচ্ছি না। আগে বাসনগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এখন আমি এখানে একটুখানি আদা, লবঙ্গ, এলাচকে থেতো করে নিয়েছি। আর চায়ের মধ্যে তেজপাতা দিচ্ছি। তেজপাতাও না সর্দি কাশির জন্য খুব উপকার। তেজপাতা শুধু রান্নায় স্বাদ বাড়াতে না, শরীরের জন্য তেজপাতা খুব উপকার। ওই জন্য আজকে চায়েতে একটু তেজপাতা দিয়ে দিলাম। তো চলো আমার এখানে চা রেডি হয়ে গেল। এবার চাটা নিয়ে গিয়ে তনুর কাছে একটু বসে খাবো, কারণ চায়ের পার্টনার নেই তো কী হবে, তনু পার্টনার তো চা খায় না।
কিলে বসে বসে কি করছিস?
খালি টক করে দেখিয়ে দেবে।
এই আলুগুলো না দম খেতে খুব ভালো লাগে, গোটা গোটা আলু সেদ্ধ করে আলুর দম হলে ভালো লাগবে খেতে। কিন্তু এই ছোট ছোট আলুগুলোকে কেটে তরকারিতে করতে গেলে খুব বড় বিরক্ত লাগছে। সকালবেলায় এরকম আলু কাটতে গেলে আমার কত দেরি হয়ে যাবে বলো তো। আজকে রান্নায় করব তোমার ক্যাপসিকাম দিয়ে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে পকোড়া। পকোড়া খেতে খুব ভালো লাগে, আর আমাদের তনুর তো এইসব একদম পেলে আর কি চাই। আর সেদিনকে একটু বেসনটা গোলা ছিল, ফ্রিজে রয়েছে দেখছি, এ না নষ্ট করে লাভ নেই, ওই বেসনটার মধ্যে আর একটু সামান্য বেসন দিয়ে দিলেই আর এই সবজিগুলো দিয়ে দিলেই মানে ভাজা হয়ে যাবে। পকোড়াটার মধ্যে সবই ভালো জিনিস, মানে কোনোটা খারাপ নয়, সবই উপকারী, কিন্তু তেলে ভাজা হবে তো এটাই হচ্ছে অপকার জানো তো। কিন্তু আবার শীতকালে এইসব যদি একটু আধটু না খাওয়া হয়, গরমকালে তো আবার খেলে পেটের গন্ডগোল হবে, শীতকালেই হচ্ছে। আর এখন ওটা আমি রেডি করে রেখে দিয়েছি, আলুটাকে ভাজতে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে, আমি তার সাথে একটুখানি পোস্ত আর কাঁচা লঙ্কা দিচ্ছি, আর একটু টমেটো দিয়েছি।
এই বড়া ধরনের জিনিস ভাজতে না প্রচুর তেল লাগে জানো তো, সাদা তেলে ভাজছি। আর এই দিকটাতে চারটে দিয়েছি, আর এখানে রয়েছে বড়াগুলো দেখো সব তেলটা চো করে টেনে নিয়েছে। আর বড়াগুলো বেশ ভালো ভাজা হয়েছে, গন্ধটাও বেশ ধনে পাতার তো খুব সুন্দর সেন্ট ছাড়ছে।
কিছুটা পকোড়া ভাজা হলো, আবার কিছুটা ভাজতে হবে। তেলটা কমে গেছে একদম, অল্প অল্প করে তেল দিয়ে তেল দিয়ে ভাজছি তো। এগুলো একটু ডুবো তেলে ভাজলে, সেদিনকে যেমন আমি এটা বেগুনিটা ভেজেছিলাম একটু ডুবো তেলে, ওটা খেতে বেশি টেস্ট হয়। আর এই ধনে পাতা দিয়ে ক্যাপসিকাম দিয়ে পকোড়া না হেভি লাগে খেতে। আর নেই, আর একটুখানি আছে করে এইটুকু করে দিতে পারলেই হয়ে যাবে। আর এই সকালবেলা এতগুলো বাসন মাজলাম, পোস্তটা হয়ে গেছে রেডি, পকোড়াটা ভাজা হয়ে গেছে। এবার ভাতলাটা ঝাড় দেবো, মুছবো, জল গরমটা তার মধ্যে বসিয়ে দেবো।
এখানে আজকে রান্নাটা আমার হয়ে গেছে। আর রান্নাটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। ধনে পাতা ক্যাপসিকাম দিয়ে পকোড়াটা বেশ ভালোই লাগছিল খেতে আজকে। আর মুড়ির সঙ্গেও তনু বলছিল খুব ভালো লাগছে, আর ভাতের সঙ্গেও তো খুব ভালোই লেগেছে। আর এই যে আজকে এখানে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে পোস্তটা করেছি। আর কালকের একটু বাঁধাকপির তরকারি আছে, একটু মুসুর ডাল আছে।
এটা তনু এখন মুড়ি দিয়ে খেয়ে নেবে, ওই জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। আর কালকে ডিমের ঝালের এটা রয়েছে, এটা আমি ফেলে দেবো। আর এই দেখো এই ভাতটা একদম ঝরঝরে করে নামিয়ে নিয়েছি। আর এখানে আগেই তো বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের কাজটা মিটে গেল, বাসন ফাসন মেজে রান্না হয়ে গেল। এবার তোমার এতে যাবো, মগটা নিয়ে আসি, নিয়ে এসে ঘর দালানটা মুছবো, কারণ এখন এ হয়নি, জলটা গরম হয়নি, জল গরম বসিয়েছি, জলটা গরম হয়ে যাক, হয়ে গেলে চান করবো। বেরোতে বেরোতে আজকে আমার অনেকটা লেট হবে, প্রায় দশটা বাজবে, এখনই তো তোমার নটা বাজে। চলো, শাশুড় কথা শরীরটা ভালো নেই তো, আমি কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, সর্দিটা বুকের মধ্যে বসে গেছে বলে নাকি কি জানি।
এখনো নটা বাজেনি বললি?
নটা বেজে গেছে বললাম, হ্যাঁ সাড়ে নটার সময় অ্যালার্ম দেওয়া আছে, আমি ঠিক বেরিয়ে যাবো, তোকে ওই নিয়ে চিন্তা করতে হবে না।
সাড়ে নটা বাজতে চললো।
তুই কোথায় যাচ্ছিস?
আমার খিদে পাচ্ছে তো।
ও ওর পকোড়া হয়েছে শুনতে পেয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, ওগুলো এক্ষুনি যা মুড়ি দিয়ে পকোড়া দিয়ে চানাচুর দিয়ে মেখে খা। পায়ে একটা জুতো দে তনু, ওখানে রান্নাঘরে জল পড়ে আছে এখন।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি দাঁড়াও।
তাহলে আমি ঘরদোলানটা মুছে নিই। চলে এসেছি কাছাকাছির মধ্যে, হাঁটতে হাঁটতে ঢুকি। খুব হাঁপিয়ে গেছি আজকে, গলাটাও ব্যথা তো, কথাটাই বেরোচ্ছে না মুখ থেকে আর। স্টুডেন্ট নেই তো, এই তো এখন সাড়ে দশটা বাজে, একটা এক্সাম আছে, এক্সামটা নিয়ে তারপর সারাক্ষণ বসে থাকবো, বারোটাতেও নেই, সেই গিয়ে সাড়ে তিনটে। তাহলে একটুখানি বসি, তারপর ভেতরে যাবো। এখন একটু হাঁপিয়ে গেছে, ওরা প্র্যাকটিস করছে করুক, এগারোটা থেকে এক্সাম নেবো ওদের। ও
রোজের বলি যে আমি এতগুলো সিঁড়ি উঠে আসি, হ্যাঁ আজকে এই জন্য ভাবলাম না আজকে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে কতগুলো সিঁড়ি উঠতে হয়। আর এই সিঁড়ি দিয়ে উঠে না আর কথা বলার মতো মানে এ থাকে না, এতটাই আমি হাঁপিয়ে যাই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে একটু চা খেয়েছি, তোমরা একটু চা করে দিয়েছি, একটু চা খেয়েছি, চা ফা খেয়ে একটু বসেছিলাম, বসে বসে একটুখানি এডিট করছিলাম। আজকে তো শনিবার, কালকে ছুটি, ওই জন্য আজকে একটু রিল্যাক্স রিল্যাক্স একটু বসেছিলাম। আর আজকে একটুখানি ডিম দিয়ে আলু দিয়ে কষা কষা তরকারি করবো জানো তো, আর সাথে নিয়ে এসেছি একটু গরম গরম রুমালি রুটি। আর এই রুমালি রুটি দিয়ে চিকেন চাপ খেতে খুব ভালোবাসে। তুমি বলছিলে চিকেন চাপ করবে না? আমি বলছি না, পাঁচশো মাংস নিয়ে এসেছি তো কী করে হবে, কালকেই হবে। ওই জন্য আজকে একটু ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে, এই ফুলকপি বলছি কড়াইশুঁটি দিয়ে মরলা টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা বাটা দেবো, শুকনো লঙ্কা দেবো না, দিয়ে আর করবো, করে খাওয়া হবে রাত্রিবেলাটা। আজকে ভাবছিলাম একটুখানি এই আজকে পিঠেও করবো, মানে গুড় নেই সেই জন্য করা হলো না। আর ওই সরাটাকে মনিকাদি বলেছে সারা রাত্রি ভিজিয়ে রাখতে জলে, তারপরের দিন ওটা গরমে হিট হয়ে গেলে ওর মধ্যে তেল ব্রাশ করে আজকে পিঠে দিতে, ওরা আমি করবো, কিন্তু একটু গুড় নিয়ে আসবো আগে তারপরে। আর মিঠু বলছিলে তোমার শরীর খুব খারাপ, পেটের খুব প্রবলেম হচ্ছে, তুমি তারপরে শরীরটা দুর্বল লাগছে, কিন্তু একটু সাবধানে থেকো, কারণ শরীরটা একটু খারাপ তো, মানুষ না না খেয়ে মরে না গো, খেয়েই মরে, খেয়েই মানুষের গ্যাস অম্বল বুক জ্বালা বদহজম সব গ্যাস সব এই খাওয়া থেকেই হয়, তারপরে হার্টের প্রবলেম সব ওখান থেকেই হয় জানো তো। তাই ছেলে ছোট, এখন এক্সাম এক্সাম দিচ্ছে, নিজের প্রতি একটু খেয়াল রাখো, একটু সাবধানে থাকো। আর উর্মি তো বলেছো আজকে আজকে পিঠে করবেই, করো, আজকে পিঠে না ওই সরু চাকালি করবে, করো, হেভি লাগবে খেতে। আমার তো বেশ সরু চাকালি তোমার এই গুড়ে ডুবিয়ে ডুবিয়ে খেতেই বেশি ভালো লাগে, তরকারি দিয়ে আমার অত ভালো লাগে না। আর শতাব্দী পান্তশালা বলতে তুমি বলছিলে তোমার ওই এর পরের দিন যেটা হয়, হুম গোটা রান্নার পরের দিনকে তোমাদের শীতলা মা পুজো থাকে, সেই জন্য তোমাদের ওই ঠান্ডা খেতে হয়, সেই জন্য আমি এটা জানতাম না গো গোটা রান্নার পরের দিনকে আবার এরকম পান্তা হয় বলে, আমাদের এখানে তো নেই, সেই জন্য আমি জানি না, এই প্রথম শুনলাম পান্তশালা মানে নাম। তো ভালো, গোটা রান্নার দিনকে তোমরা, তোমাদের কি গোটা রান্না সেদ্ধ নাকি সেই মশলা দিয়ে করে? আমাদের তো মশলা দিয়ে করে, একদম মশলা ফসলা দিয়ে আর ঘি গরম মশলা ভাজা মশলা দিয়ে একদম কি কালার, দেখলেই ভয় পেয়ে যাবে, খেতে হেভি হবে একদম। আমার মা আসবে সেদিনকে বলেছি, আগের বছর হয়নি গো, আমার মায়ের শরীর খারাপ ছিল ওই জন্য হয়নি, এবছর মাকে বলে দিচ্ছি তুমি কিন্তু সকাল করে চলে আসবে, আর বুলুরা আসবে।
ও ওদের ওর দেওয়ারের জন্য আবার বেগুন ছাড়া হয় এক একটুখানি, আর ওদের জন্য বেগুন দিয়ে হয়। তো ওরাও আসবে আর আমিও করবো, হেব্বি মজা হবে গোটা রান্নার দিনকে। আমার এমনি রান্না বান্না করতে খুব ভালো লাগে, সব লোক যদি খেয়ে বলে ওয়াও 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 ওয়াও, আমি একদম এখান থেকে তিনতলা লাফে উঠে পড়বো, এরম মজা হয় জানো তো। মানে যা থাকে সব দিয়ে দিই, লোকে যেন খেয়ে বলে হ্যাঁ এক ক্লাস হয়েছে, তাহলে আমার মনটা খুশি হয়ে যায়। লোকে যদি খেয়ে বলে এই নুন হয়নি, ঝাল হয়নি, মিষ্টি হয়নি, ব্যাস আমার মনটা খারাপ হয়ে যাবে। এত মশলা খরচা করে করলাম এইরকম হলো লাস্ট পর্যন্ত। চলো অনেক বাবা হলো সন্ধ্যাবেলা এসে এখন আমার এই বাসন পড়ে আছে, বাসনের জ্বালায় আমি খুব জর্জরিত জানো তো, কারণ সকালবেলা বাসন মেজেছি এক গামলা, সেটাগুলোকে এখনো ওখানে গুছিয়ে রেখেছি, মানে আগে যে রাত্রিবেলা গামছি মেজেছিলাম সেগুলো গুছিয়েছি, আবার সকালবেলা মেজে গেছি, আবার এখন পড়ে আছে। এই মাজতে হবে, এই ফোনটাকে চালাবো, চালিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ দেখবো, দেখতে দেখতে আর বাসনগুলো মেজে, খালি রুটি তো হবে না, খালি একটু ডিম আলু কষাটা আগে সেদ্ধটা আগে বসিয়ে দিই, দিয়ে তারপরে এগুলো কাজগুলো করে নিই। চলো অনেক বক বক হয়ে গেল, এখন এবার টকটক করে একটু কাজগুলো করে নিই। রুটিগুলো দেখো কিরাম ডেলা মতো হয়ে আছে, এ তনু রুটিগুলো সে মোমোর মতো হয়ে গেছে বল।
হ্যাঁ,
হ্যাঁ
খুব রুটি গেছে।
আরে বন্ধ কর, নাহলে কপিরাইট করবে।
রুটিগুলো খুলে দিতে হবে না?
হ্যাঁ তনু রুটিগুলোকে খুলে খুলে দিচ্ছে,
খা।
খেয়ে দেখ।
আহা,
ডিম আলুর তরকারি দিয়ে এটা চিকেন হলে আরো ভালো হতো খেতে, বল।
চাপ চাপ।
চাপ তুমি হচ্ছে ঝাল ঝাল করে করবে, ঝাল ঝাল করে, না ঝাল ঝাল করে এরম এ হবে, চিকেন চাপ হবে একটু, নাহলে চিলি চিকেন হবে, আর রুমালি রুটি।
হুম,
হ্যাঁ
চিলি চিকেন না, চাপ।
চাপই ভালো লাগে না। ঠান্ডাটা আমাকে খুব জোর লেগে গেছে জানো তো, যার জন্য খুব শীত শীত পাচ্ছে। আর এসে এখানে একটু শুয়ে পড়েছি, ভালো লাগছে না আর, পিঠটাতে খুব লাগছে। অনেকদিন আগে তখন যখন নিমতলায় থাকতাম না, স্পাইনাল মানে এই কোমরের এখানটাতে খুব মেরেছিল জানো, সেই থেকে স্পাইনাল কর্ডের উপরে এরম জায়গাটা না একটুখানি ফাঁকা হয়ে গেছিলো। আগের বছর, তার আগের বছর দু হাজার উনিশ সালে তখন কী হয়েছিল, আমি ডাক্তারকে রিপোর্ট করিয়েছিলাম, আমাদের রিপোর্ট আমার কাছে এখনও রিপোর্টটা আছে, এতটা আমার তো এরম গ্যাপ জানো তো, সেই গ্যাপের জন্য সেই গ্যাপটাতে এরম ঘষাঘষি লাগলে না জ্বালা জ্বালা করতো, খুব জ্বালা জ্বালা করতো। তারপর ডাক্তার বললো কি যে এতে কিছু করা যাবে না, তুমি এক্সারসাইজ করো। আমি বললাম সেই থেকে এক্সারসাইজ করতে ঠিক থাকছিলো। এখন না ইদানিং এমন হয়ে গেছি আমার শরীরটা, আমি সকালবেলা মোটে উঠতে পারছি না, একদম খুব বাজে স্বভাব হয়ে গেছে। একটু সকালবেলা উঠে স্পাইনাল কর্ডে এক্সারসাইজ করলেই আমি সুস্থ থাকি, কিন্তু ওটা হচ্ছে না, ওটা করতে হবে। আমার হাতেও নার্ভের প্রবলেম জানো তো, লোহার বেড দিয়ে আমার হাতে মেরেছিল,
তো সেই থেকে আমার হাতেও প্রবলেম। খুব বদমাইশ লোক ছিল, একদম বাজে ধরনের লোক ছিল, একটুও ভালো নয়। মানে ভগবানকে ডাকি কারোর যদি বিয়ে না হয় না, ওরকম লোকের সঙ্গে যেন কোনোদিন না বিয়ে হয়। মানে হাজার শত্রু, হাজার শত্রু যেন ওই রকম লোকের সঙ্গে না বিয়ে হয়। মানে লাইফটা পুরো তোমার হেল হয়ে যাবে, হেল। শুধু আমাদের, আমার শুধু নয়, আমার মেয়েরও, এমনকি ওর বাপেরও, মায়েরও, ওর দিদি বোনেরও, সবাইরই। ও কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না তো। ইদানিং সব এখনই নতুন করে প্রেম, নতুন করে সব সম্পর্ক, নতুন করে সব কিছু। আগে কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, এত বাজে টাইপের লোক। তো যাই হোক, যেটা হয়ে গেছে আর কিছু করার নেই। এখন আমি ডাক্তার ফাক্তার দেখিয়েছিলাম দু হাজার উনিশে, তখন ডাক্তার অনেক টেস্ট ফেস্ট করিয়েছিল, সেগুলো সব করেছিলাম, সেসব রিপোর্ট আমার কাছে এখনও আছে। যাই হোক, এখন আমাকে কাল থেকে আবার ব্যায়ামটা চালু করি, করলে তাহলে আমার পিঠের এইখানটা, পিঠের কোথাও না, পিঠের সিট ডাঁড়াটা আছে, সিট ডাঁড়ার পাশে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর অতি অবশ্যই আমাকে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। Thank you. ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।